আটার তৈরি সম্পূর্ণ তেল ছাড়া সুগার ফ্রি এই খাস্তা মুচমুচে সুপার টেস্টি বিস্কুট এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, যেমন স্বাস্থ্যকর তেমনি খেতেও দারুণ টেস্টি। আর এই বিস্কুটগুলো তৈরির জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো আটা। এই আটাটা খুব ভালো করে চালনি দিয়ে এখানে চেলে নিচ্ছি। বাকি যেটুকু আটা ছিল সেটুকু আমি এর মধ্যে নিয়ে চেলে নিচ্ছি। এখানে আমি আশীর্বাদ আটা নিয়েছি, আপনারা যে কোনো গম ভাঙানো আটা কিংবা লাল গমের আটাও ব্যবহার করতে পারেন। এবারে স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প এক চুটকি মতো বেকিং সোডা আর হাফ চামচি মতো বেকিং পাউডার। সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে এখানে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবারে এক চামচ মতো ঘি এখানে নিয়ে নিয়েছি। সম্পূর্ণ ঘিটা দিয়ে এই আটাটা খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। যদি পারেন আপনারা ঘিটা গলিয়ে নেবেন, তবে যদি ভালো করে আটার সাথে ঘিটা মাখেন তাহলে দেখবেন এমনি ঘিটা গলে গিয়ে খুব ভালোভাবে আটার সাথে মিশে গেছে। তাই অনেকক্ষণ সময় নিয়ে এইভাবে আটার সাথে ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এখানে আপনারা ঘিয়ের বদলে তেলও ব্যবহার করতে পারেন। এবারে সামান্য সামান্য জল দিয়ে খুব ভালো করে এই আটার ডোটা এখানে মেখে নেব। প্রথম অবস্থাতেই খুব একটা বেশি জল দেবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এখানে নরম ডো করলে একেবারে চলবে না, একটু ডোটার মধ্যে শক্ত ভাব রাখতে হবে। তাই অল্প অল্প সামান্য জল দিয়ে আটার এই ডোটা মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একেবারেই চিনি ব্যবহার করিনি বা চিনি মিষ্টি জাতীয় কোনো কিছুই ব্যবহার করিনি। যদি আপনারা একান্তই মনে করেন যে অল্প একটু চিনি দেবেন, তাহলে চিনি গুঁড়োটা এখানে ব্যবহার করবেন, দানা চিনি এখানে একবারেই দেবেন না। এইভাবে খুব ভালো করে চেপে চেপে আটা ডোটা মাখতে হবে। কিছুক্ষণ মাখার পরে দেখবেন ওই সামান্য জলে খুব ভালোভাবে আটাগুলো এরকম সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তাই আগে থাকতে খুব একটা বেশি জল দেবেন না, এরকম শক্ত করে আটার ডোটা মেখে নেবেন। এবারে এই আটার ডোটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। প্রায় কুড়ি মিনিট মতো রেস্টে রাখার পর এই আটার ডোটা আবারও খুব ভালোভাবে হাত দিয়ে এখানে মুথে নেব। হ্যাঁ দেখুন, আগের থেকে অনেকটা কিন্তু আটাটার গা ছেড়ে দিয়েছে। তাই অবশ্যই আটাটা মাখার পর সঙ্গে সঙ্গে বিস্কুটটা না বানিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবেন, তাহলে বেকিং পাউডারটা খুব ভালো কাজ করবে। এবারে পাথরের স্ল্যাবের উপরে কিছুটা আটা এখানে নিয়ে নিচ্ছি। আটাটা খুব ভালো করে এই স্ল্যাবের উপরে ছড়িয়ে নেব।
এবারে আটার ডোটা এর ওপরে নিয়ে নিলাম। এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। আপনারা চাইলে এই কাজটা চাকির উপরেও করতে পারেন, তবে আমার মনে হয় একটু বড় জায়গা হলে এই কাজটা করতে সুবিধা হবে। এবারে আটার এই লেচিটা রুটির মতো করে এখানে বেলে নিচ্ছি। একেবারে পাতলাও না বা খুব একটা মোটাও না, ঠিক এরকমভাবে বেলে নিয়েছি। এবারে রুটিটা মাঝ বরাবর এখান থেকে কেটে ভাগ করে নেব। আর ঠিক এই এখান থেকেও মাঝ বরাবর এইভাবে ভাগ করে নিচ্ছি। চারটে ভাগে রুটিটা ভাগ করে নিয়েছি। এবারে এই এক একটা ভাগের ওপরে সামান্য অল্প একটু করে করে সাদা তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেলে সামান্য একটু ময়দাও এর উপরে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এর উপরে আর একটা কেটে রাখা টুকরো বসিয়ে দিচ্ছি। এবারে এর ওপরেও আবার কিছুটা তেল ব্রাশ করে নেব আর সামান্য একটু আটা এইভাবে ছড়িয়ে নেব। ঠিক প্রত্যেকটা কাটা টুকরোর উপরে এইভাবে তেল ব্রাশ করে আটা ছড়িয়ে লেয়ার বাই লেয়ার এই কাটা টুকরোগুলো পরপর সাজিয়ে বসিয়ে নেব। সেমভাবে আর একটা টুকরোর উপর এইভাবে আটা আর তেল ব্রাশ করে নিয়ে আবারও একটা টুকরো এখানে বসিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এবারে চেপে চেপে বেলে নেব। যেহেতু মাঝখানে আটা দেওয়া আছে তাই সরে সরে যাবে। এরকমভাবে বেলতে বেলতে তবে খুব ভালোভাবে চেপে চেপে বেলবেন, দেখবেন আস্তে আস্তে প্রত্যেকটা লেয়ার একটার সাথে একটা খুব ভালোভাবে মিশে গেছে, তখন বেলতে আর অসুবিধা হবে না। এরকম করে আবারও পাতলা করে লেচিটা বেলে নেব। আর এই রুটিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলবেন, তাহলে দেখবেন প্রত্যেক কটা সাইড সমান হয়েছে, কোথাও মোটা কিংবা কোথাও একেবারে পাতলা হয়নি। পুরো রুটিটাই আমি ঠিক এরকমভাবে বেলে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু লেয়ারগুলো একদমই খুলে আসছে না, পুরো একদম মিশে গেছে। ঠিক এরকম একটু পাতলা মতো করে বেলেছি। আবারও এই রুটিটা চারটে ভাগ করে কেটে নেব। আর ঠিক আগের বারের মতন ওপর থেকে তেল ব্রাশ করে দেব আর তারপর আটা ছড়িয়ে একটার পর একটা লেয়ার আবারও সাজিয়ে দেব। একই পদ্ধতিতে এই একই কাজ আপনারা দু থেকে তিনবার করবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলোতে খুব সুন্দর একটা লেয়ার বা ভাঁজ চলে আসছে আর খেতেও দারুণ খাস্তা মুচমুচে হয়েছে।
আশা করছি আজকের সম্পূর্ণ বিস্কুটের এই ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। তিনবার একই পদ্ধতি ব্যবহার করার পর এবারে আমি এই রুটিটা একটু মোটা করে বেলব। আর এখানে আমি একটা কোটো এভাবে গোল করে কেটে নিয়েছি, মানে কোটোর মুখটা গোল করে কেটে নিয়েছি। এবার এই লেচির থেকে এই কোটোর মুখটা দিয়ে এরকম গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কোটোর ঢাকনিও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এটা মোটাভাবে কাটা তাই কোটোর ঢাকনির গায়ে লেগে যেতে পারে, তাই কোটোর মুখটা এভাবে গোল করে কাটলে ভিতর থেকে অনেকটা জায়গা পাওয়া যায়, তখন লেচিগুলো কাটতে সুবিধা হয়। প্রত্যেক কটা বিস্কুট এখানে বের করে নিয়েছি। আর সাইডগুলো এভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে কানাগুলো খুব সুন্দর হয়। কেটে রাখা বাকি অংশগুলো ফেলবো না, ওগুলো দিয়েও পরে এখানে বিস্কুট তৈরি করে নেব। এবারে একটা থালার মধ্যে কিছুটা আটা মাখিয়ে নিয়ে এর উপরে এক এক করে বিস্কুটগুলো নিয়ে নিচ্ছি। বাকি যে আটার টুকরোটা ছিল সেইটা দিয়েও আমি এখানে বিস্কুট একইভাবে তৈরি করে নিয়েছি। প্রত্যেক কটা বিস্কুট এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে সামান্য কিছুটা দুধের গোলা নিয়ে নিয়েছি, মানে গুঁড়ো দুধ সামান্য জলে গুলে নিয়েছি। লিকুইড দুধ এখানে নিলে একেবারেই হবে না। আর ঘন করে গুলে নিয়ে দুধের ব্রাশ ওপর থেকে এইভাবে করে দিতে হবে, তাহলে বিস্কুটের কালারটা খুব সুন্দর আসবে। এইবারে একটা প্রেশার কুকারের মধ্যে একটা লোহার বড়া দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে কুকারটা খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য গরম করে নিলাম। মোটামুটি পাঁচ মিনিট খুব ভালোভাবে গরম করে নিয়ে এবারে বিস্কুটের ট্রেটা আমি এই কুকারের মাঝ বরাবর অবস্থায় বসিয়ে দিলাম। কুকারের ঢাকনার সিটিটা অবশ্যই খুলে দেবেন। আর এইভাবে ঢাকা দিয়ে আমি মোটামুটি কুড়ি মিনিট মতো এই অবস্থায় রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই সিম আঁচে রেখে দেবেন। কুড়ি মিনিট পর কুকারের ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আর দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। মাঝখানে বিস্কুটটা একটু বেশি লাল হয়ে গেছে, তবে বাকি বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। আর দেখুন পিছন সাইডটা কত সুন্দর হয়েছে। এবারে কুকার থেকে আমি বিস্কুটের থালাটা নামিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রাখছি। সুগার ফ্রি এই বিস্কুটগুলো খেতে এতটাই টেস্টি আর খাস্তা কুরকুরে যে একবার এভাবে বানিয়ে খেলে দোকান থেকে আর কিনেই খাবেন না। আর প্রতিদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন।